Barishal Sher e Bangla medical college হাসপাতালের ইউরোলজি বিভাগ চালু হয়েছে। গত বিশে অক্টোবর হাসপাতালের পুরাতন ভবনের নিচতলায় এ ওয়ার্ড নেওয়া হয়। এর আগে একই ভবনের চতুর্থ তলার পুরুষ সার্জারি ওয়ার্ডের পাশে ছোট্ট পরিসরে এ ওয়ার্ডটি ছিল। বিগত দিনে শেবাচিমের ইউরোলজি চিকিৎসা নিতে বেশ ভোগান্তি পোহাতে হতো রোগীদের। এক সময়ে ইউরোলজি ওয়ার্ড না থাকায় সার্জারি ওয়ার্ডে দশটি বেডে দশজন রোগী রাখা হতো। শত সমস্যা থাকলেও মাসের পর মাস সিরিয়াল দিয়ে তারপরে ভর্তি হতে হতো ইউরোলজি বিভাগে। ইউরোলজি বিভাগে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া যেন ছিল সোনার হরিণ। এখন আর কোনো রোগীকে ভর্তি হতে হলে সিরিয়াল লাগছে না ইউরোলজি বিভাগে। অন্যান্য ওয়ার্ডের মতোই প্রতিদিন রোগী ভর্তি হতে পারছে ইউরোলজি বিভাগে। দীর্ঘ ভোগান্তির পরেই হাসপাতাল পরিচালক রোগীর সুবিধার্থে পুরো একটি ওয়ার্ড চালু করে দিয়েছে। দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ হাসপাতাল বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে রোগীর ধারণ ক্ষমতা পাঁচশো বেডের, সেখানে প্রতিদিন রোগীর সংখ্যা দাঁড়ায় তিন থেকে চার হাজারের মতো। হাসপাতালে অতিরিক্ত রোগীর চাপ থাকায় ঠিকমতো চিকিৎসা সেবা দিতে পারছে না চিকিৎসক ও নার্সেরা। হাসপাতালে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে রোগীদের অনেক বেগ পোহাতে হয়। হাসপাতাল পরিচালক brigadier general A K M Mashiul Munir হাসপাতালের দায়িত্বভার নেওয়ার পরে অনেকটা শৃঙ্খল ফিরে এসেছে। তিনি রোগীদের সুবিধার্থে একের পর এক নতুন ব্যবস্থাপনা চালু করছে। হাসপাতালের দায়িত্বভার নেওয়ার পর থেকে এখন প্রশংসায় ভাসছেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার মশিউল মুনির।